এই ভিডিওটি বানানো হয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য, কেউ সিরিয়াস নেবেন না।
এরা দুই চাষি লেবো এবং সুমন। এরা কারো কাছে ধার পেলে কিছু চায় না।
হ্যাঁ রে বন্ধু, এত অভাবে আমাদের এই সংসার চলছে না।
হ্যাঁ রে বন্ধু, সে আমারও সে এক অবস্থা।
কি?
এই তো বসে আছি।
আমিও কাজ করে যাচ্ছি, কিন্তু দুদিন থেকে কাজ হয় না, ঘুরে ঘুরে আসছি।
আমারও তো একই ব্যাপার, কাজে আছে তো কাজ হয় না, কাজটা ঘুরে আসছি।
হ্যাঁ,
কি করা যায় বলতো?
বাবা বাবা, আমাকে কিছু টাকা দাও, আমার খিদা লেগেছে, আমি কিছু কিনে।
আমার কাছে টাকা নাই, তুই বাড়ি যা।
না না, আমাকে টাকা দাও, আমাকে খিদা লেগেছে খুব।
হ্যাঁ, তো কতবার করে মারা করছিস, তুই টাকা টাকা করছিস।
আরে আরে ওকে মারছে কেন ছেলেটাকে? ছাড় ছাড়, শুধু শুধু মারছে ছেলেটাকে।
আমার কিছু ভালো লাগছে না।
আরে এবার রাগারাগি করলে হবে?
আরে কিছু তো করতে হবে।
আরে আমাদের গ্রামে মোড়লের কাছে যদি কিছু টাকা ধার নিয়ে হয় তা কেমন হয়?
আরে তুই তো ঠিক বলেছিস, আজকে যাবো জমরুলের কাছ।
মোড়ল আমাদের টাকা ধার দেবে?
কেন দিবে না? নইলে কি ছেলে পুলে সব না খেয়ে মারা যাবে?
হ্যাঁ চ।
হ্যাঁ চ চ চ।
তাহলে তো ও মোড়ল মশাই বাড়ি আছেন?
কে আছিস রে? ও তোরা কি বলছিস?
মোড়ল মশাই, আমাদের কিছু টাকার দরকার ছিল, যদি কিছু টাকা দিতেন তো ভালোই হতো।
আর তোদের কি ব্যাপার, তোরা কেন এসেছিস?
হ্যাঁ মোড়ল মশাই, আমাদেরও কাজ টাজ হয় না, সংসারে খুব অভাব।
মোড়ল মশাই, ছেলেগুলো গেলে না খেয়ে আছে, কাজ কামের খুব অভাব চলছে।
বেশ, তাহলে তোরা বলছি টাকা নিবি?
হ্যাঁ মোড়ল মশাই।
হ্যাঁ মোড়ল মশাই।
আচ্ছা বলতো, আমি এখন মুড়ি খাচ্ছি, তো তোদেরকে কেমন লাগছে?
মোড়ল মশাই আপনি মুড়ি খাচ্ছেন, খুব ভালোই লাগছে।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি মুড়ি খাচ্ছেন মানে খারাপ লাগে? ভালোই লাগছে।
আরে তুই চুপ করে দাঁড়িয়ে আছিস, তোর কেমন লাগছে?
মোড়ল মশাই আপনি খেয়েছেন তো আমার ভালো লাগবে, আমার ছেলেগুলো গেলে না খেয়ে আছে, ওইটাই খুচরোটা তুলি আপনার মাথায় বাড়ি মারি।
তোর ব্যবহারটা খুব ভালো লাগছে বুঝলি, টাকা ধার দিলে তোকেই দিব। আরে দুই শালাকে টাকা ধার দেবো না, এই শালা তো না আছে লজ্জা না আছে কোনো শরম, এই শালা বেইয়া টাকা ধার নিবে না, দেখাই দিবে না। আর তুই টাকা ধারলে পরে দিবি, টাকা আমি তোকেই দিব।